রমজান মাসে যখন পুরো দেশ ছিল সিয়াম সাধনের আবাহনে, তখন রাজপথে ছিল পলিটেকনিক শিক্ষার্থীরা। তারা ৬ দফা দাবি জানিয়ে বলেছিলেন, আর গড়িমসি নয়, ক্রাফট হটাও, বাস্তবায়ন করো। কিন্তু বাস্তবায়ন হয়নি। প্রতিশ্রুতি মিলেছে, ফল মেলেনি। ফলে ফের রাজপথে ফিরেছে তারা।
গ্রামের জ্যেষ্ঠ প্রতিনিধি আমাদের মাঝে আছে, তার থেকে কষ্ট করে আপনারা আমাদের যে যৌক্তিক 6 দফা আছে এগুলো একটু শুনে নেবেন।
কারিগরি শিক্ষার ন্যায্য মর্যাদা আদায়ের লড়াইয়ে তারা বলে, আমরা 4 বছর পড়েছি হাতে কলমে, আজও সমাজে জায়গা নেই, চাকরিতে আমরা উপেক্ষিত।
2021 সালে রাতের আঁধারে যে নিয়োগ দেওয়া হয়েছিল, তাদের সবগুলোকে চাকরিচ্যুত করতে হবে, কারণ তাদের কোনো যোগ্যতাই নেই যে তারা আমাদেরকে পড়াশোনা করাবে। তারা এসএসসি, এইচএসসি পাস করে এসে কারিগরি শিক্ষা বোর্ডে ঢুকছে, তারা ক্রেডিট বুঝবে না। একদম ন্যূনতম যে জিনিসটা বোঝা দরকার সেটা হচ্ছে ক্রেডিট। ডিপ্লোমাতে যে ক্রেডিটগুলো, এগুলো তারা বুঝে না, এমই মিটার চিনে না, সিভিলদের কতটুকু রডে ইঞ্চি হতে পারে, ভুলভাল রড দিয়ে দিচ্ছে আমাদেরকে। কম্পিউটারের একটা ভালো করে অফিস অ্যাপ্লিকেশন একদম যেটা সব থেকে ছোট, সেটা ঠিক করে তারা আমাদের শিক্ষা দিতে পারবে না। শিক্ষা দেওয়ার জন্য আমাদের যে তাদের যোগ্যতা দরকার, তার কোনো পার্সেন্টই তাদের ভিতরে নাই।
কালকে একটা সংবাদ সম্মেলন করেছিলাম, ওইখানে জানাই দেওয়া হয়েছে যে 24 ঘন্টার মধ্যে যদি আমাদের এই দাবি না মানা হয়, তাহলে আমরা রোড অবরোধ করব। তাই এখন দাবি না মানা পর্যন্ত আমরা রোড অবরোধ করে যাব, যতদিন না পর্যন্ত আমাদের দাবি না মানা হবে।
রমজানের আগে আমাদের আন্দোলনটা চলছিল, এমনকি আমাদেরকে বলছিল যে রমজানের পরে আমাদের পদটা আমাদের দেওয়া হবে, দশম গ্রেডটা যেটা ডিপ্লোমাদের, ওইটা আমাদেরকে এখনো দেওয়া হয় নাই। তাই আমরা রমজানের পর, ঈদের পর আমরা আবার আমাদের রাজপথে নেমেছি।
৬ দফা দাবিগুলো ছিল চাকরির ক্ষেত্রে সমান সুযোগ, ইন্ডাস্ট্রি লিঙ্কেজে বাস্তবায়ন, আধুনিক ল্যাবের ব্যবস্থা, ডিপ্লোমা ও বিএসসি ইঞ্জিনিয়ারদের মর্যাদায় ভারসাম্য, সরকারি চাকরি নিয়োগে বৈষম্য দূর, কারিগরি শিক্ষার জাতীয় স্বীকৃতি। এই দাবিগুলো আজও পড়ে আছে সরকারি ফাইলে, কিন্তু শিক্ষার্থীরা আজও পড়ে আছে রাজপথে।
24-এর আন্দোলনে যারা আমাদের নেপথ্যে ছিল, যারা আমাদের এখন উপদেষ্টা মণ্ডলী আছে, আমরা তাদের কাছে তাদের বরাবর পেশ করতে চাই যে আমাদের দাবিগুলো আপনারা গুরুত্ব সহকারে দেখুন।
অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে, আমরা গত রমজানে এই 6 দফা দাবি নিয়ে আমরা মাঠে নেমেছিলাম, অর্থাৎ রাজপথে আমরা আন্দোলনে নেমেছিলাম। বাট আমাদের 6 দফা দাবি সম্পর্কিত সব কিছু দাবি আমরা মানে স্বতঃস্ফূর্ত মন্ত্রণালয়কে আমরা জানিয়েছি, বাট মন্ত্রণালয় আমাদের কোনো ধরনের কোনো বিজ্ঞপ্তি না দিয়ে আমাদের এই আন্দোলনকে দাবা চাপার জন্য ওরা বারবার বৈঠক দিচ্ছে, কিন্তু আমাদের এই 6 দফা দাবির কোনো ধরনের সুরাহা তারা দিচ্ছে না। আমাদের একান্তই দাবি থাকবে, আমাদের 6 দফা আন্দোলন যতক্ষণ পর্যন্ত পুঙ্খানুপুঙ্খভাবে বাস্তবায়ন না হচ্ছে, আমরা ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকব। এবং বর্তমান সরকার প্রধান, চিফ বা অ্যাডভাইজারের কাছে আমাদের একটা আবেদন থাকবে, আমাদের এই দাবিগুলো যুক্তি সহকারে দেখে একটা যথোপযুক্ত সমাধান আমাদের জন্য গণবিজ্ঞপ্তি হিসাবে আমাদের জন্য দেওয়া হোক, সেটা আমরা চাই।
যদি আগামী 2 দিনের মধ্যে আমাদের দাবি নিয়ে কোনো কিছু করা না হয়, আমরা আরো কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ।
প্রশ্ন একটাই, রাষ্ট্র কি শুনবে তাদের কণ্ঠ, নাকি ভবিষ্যতের স্বপ্নগুলোই মুছে যাবে অবহেলার ছায়ায়?
14 সালের পরে 2019 সাল, 2019 সালের পরে আগস্ট পরবর্তী সময় আমরা দাবিগুলো জানাই যাচ্ছি, কিন্তু কোনো রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে।
হৃদিতা চক্রবর্তী, একান্ত টিভি, চট্টগ্রাম।